দেখুন, আপনারা এসেছেন, নিজের মঙ্গলটা আমরা চেষ্টা করি যে এইটাই আমার ভালো জিনিস, এইটাই করব, কিন্তু প্রকৃত মঙ্গল যে কিসে হবে এটা কিন্তু আমরা কেউ জানি না। মহাজনগণ গেয়েছেন, নিজেরও মঙ্গল কভি ন ভাবিনু, আমার মঙ্গলটা কি করে হবে? সেই জন্য সাধু শাস্ত্র রাস্তা দর্শন করিয়েছে। শাস্ত্রে বলেছেন যে আমাদের সবাইকে হরিভজন করতে হবে। সবাইকে পাঁচ বছর বয়সের পর থেকে আমাদের পাপ এবং পুণ্যের গণনা শুরু হয়ে যায়। বোঝা গেল? পাঁচ বছর পর্যন্ত পাপ পুণ্যের গণনা নাই, পাঁচের ঊর্ধ্বে হলেই গণনা শুরু হয়। জগতের নিয়মেও দেখা যায়, যদি একটা বাচ্চা শিশু কোনো একটা ঘোর অন্যায় করেছে, তাকেও জেলখানায় ভরা হয় না। জানেন আপনারা? ওই আঠারো বছরের আগে যদি কোনো শিশু কিছু কাজ করে, কাউকে ছুরি মেরে দিয়েছে, যদি এইরকম গর্হিত কর্ম করা হয়, তার জন্য আলাদা ডিপার্টমেন্ট আছে, জেল দেওয়া হয় না। তাহলে ভগবত রাজ্যেও নিয়ম আছে, পাঁচ বছর পর্যন্ত তার পুণ্য অথবা পাপের গণনা হবে না। পাঁচের ঊর্ধ্বে একেবারে পুঙ্খানুপুঙ্খ লেখা হয়ে গেল। সেই জন্য আমরা পাপ থেকে দূরে থাকব। পাপ, বিশেষ করে পাপ হয় আমাদের পশু পক্ষী মাছ মাংস যে আমরা খাচ্ছি, তাদেরকে হত্যা করছি। সবাইকে করজোড়ে প্রার্থনা করছি, আপনারা এখন বুদ্ধিমান হয়েছেন, তখন অজ্ঞানে করেছি আলাদা কথা। এখন আপনারা যারা এখনো পর্যন্ত আমিষ ভোজি আছেন, আস্তে আস্তে ছেড়ে দিন, আমিষ ভোজন করবেন না। আমিষে অনেক দোষ আছে। অহিংসা পরম ধর্ম, তাই তো? তাহলে আপনি যদি হিংসা না করেন, তাহলে পশু পক্ষী আপনি মারছেন না, কেউ মেরে দিচ্ছে, কিন্তু উদ্দেশ্য তো আপনি, পাপ হচ্ছে না আপনার। পাপের ফল হলো দুঃখ, রোগ ব্যাধি, এগুলো দুঃখ, পাপের ফল। তাহলে আমি এখন কিছু করি নাই, কখনো করেছি, তার ফল এখন আসছে। আমি তো কাউকে কোনো কিছু করি নাই, কিন্তু এত বড় ব্যাধি আমার কেন হলো, ভগবান আমাকে এমন করলো। এটা আমরা যদি দেখি, তাহলে এখন নয়, কখনো হয়েছে, তার ফল এসেছে।
সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, যারা আপনারা নিরামিষ ভোজন করেন না, নিরামিষ ভোজন করুন। আপনাদের আয়ু বৃদ্ধি হবে, রোগ নিরাময় হবে, মানসিক একটা প্রবল শান্তি লাভ করবেন যদি আমিষ বর্জন করেন, শুদ্ধ শাকাহার ভোজন করেন, ভগবানের প্রসাদ সেবা করেন। একাদশী ব্রত যারা করছেন, যারা শুরু করেন তে পারেন নাই এখনো, তারা একাদশী ব্রত ধরুন, পনেরো দিনে একবার পঞ্চশস্য বর্জন করবেন আর নিরামিষ ভোজন করবেন। কিছুদিন চালাতে চালাতে তারপরে কোনো শুদ্ধ হরিভক্তের চরণাশ্রয় করে হরিনাম নেবেন, হরিনাম করতে থাকবেন, দু ফেরা এক ফেরা করুন। এমনি করতে করতে মেয়ে ক্রমে ক্রমে পাইসে ভব সিন্ধুকু, ক্রমে ক্রমে লাফ দিয়ে যাবেন না, খুব দৌড়তে হবে না, ধীরে ধীরে চলুন, আস্তে আস্তে ক্রমে ক্রমে সে ভবসিন্ধুকুল, এই ভবসাগর পার হয়ে যাবে। সেই জন্য আপনাদের সকলের কাছে আমরা অনুরোধ করব, আপনারা আস্তে আস্তে, এটাই আমাদের নিত্য স্বরূপ, আত্মধর্ম, দেহ ধর্ম অন্য কিছু। এই খাচ্ছি আজকে, দেহ বদল গেলেই খাবার বদল হয়ে গেল, তাই না? আমার দেহটা বদল দিতেই আমার আহার বদল হয়ে যাবে না? বেলটা পেকেছে, কার ঘুরে বেড়াচ্ছে, তার কোনো লাভ আছে? বেল পাকলে কাকের কি? তো সেই রকম আমাদের দেহ বদল হলেই আহার বদল হয়ে গেল। তাহলে এই আহার আমার নিত্য নয়, এটা দেহের আহার, কিন্তু আত্মার আহার হলো হরিনাম, আত্মার আহার হরিকথা, আত্মার আহার একাদশী, আত্মার আহার ভগবত সম্বন্ধ, সেটি আত্মা প্রসন্নতা লাভ করে। অতএব সবাইকে শাস্ত্রের কথা আমরা জানালাম, এটা আমার কথা নয়। আপনি যদি একাদশী করেন আমার কিছু লাভ হবে বলুন দেখি? আপনি যদি হরিনাম করেন আমার কিছু হবে? তাহলে আপনারই লাভের জন্য শাস্ত্রের কথা আমরা আপনাদের কাছে জানাচ্ছি, আপনারা করলে আপনাদের মঙ্গল, এটি আমাদের গুরু বৈষ্ণবের ইচ্ছাতে জান। সেই জন্য আমরা আপনাদের কাছে জানাচ্ছি যে আপনারা হরিনাম করবেন, নিরামিষ ভোজন করবেন, আর ভক্ত সঙ্গে আপনারা এই চর্চা সবসময় সাধু বৈষ্ণব দূর থেকে আসতে পারবেন না, আপনারা নিজেরাই আপনারা হরিনাম হরিকথা, তার মধ্যে যারা একটু পড়তে পারেন সেই ভাগবত কথা শোনালেন, বললেন, এমনি করে আমরা এই সংসার জীবনে থাকবো। এতেই আমরা ধীরে ধীরে মহাপ্রভুর কৃপা লাভ করে, গুরু বৈষ্ণবের কৃপা লাভ করে এই বিশাল মায়ার জগৎ থেকে উত্তীর্ণ হয়ে ভগবানের ধামে পৌঁছে যাব, এতে কোনো সংশয় নাই। বলুন শ্রী চৈতন্য মহাপ্রভু কি, শ্রী নিত্যানন্দ প্রভু কি, ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি, নিতাই গৌর প্রেমানন্দ।
জয় জয় জয়। প্রেমানন্দে হরি হরি বল। সকলে উঠুন।